তাহলে আপনার ওই আপনার যে বন্ধু আছে ওর কাছে নিয়ে
আপনি কি কি মাল বলুন, যত লাখ কোটি টাকার মাল হোক বলুন আপনি।
একটা আপেল
একটা আপেল,
আর একটা হচ্ছে কি আপনার কি নিল, একটা সাদা আঙুর একটা কালো আঙুর সাকিব।
এক ও শাকিল এসেছিলো। আচ্ছা, শাকিল একটা সাদা আঙুর, একটা কালো আঙুর। আচ্ছা, দাম
দামটা হচ্ছে বারোশো আর হচ্ছে নশো।
বারোশো আর নশো। সাদা হচ্ছে নশো, কালো হচ্ছে বারোশো।
হুম
আচ্ছা, জুরান
জুরানে হচ্ছে মুসাম্বি লেবু একটা
মুসুম্বি লেবু একটা দাম
সাড়ে আটশো টাকা,
সাড়ে আটশো টাকা।
কালো আঙুর একটা বারোশো টাকা,
কালো আঙুর একটা বারোশো টাকা।
সাদা আঙুর দুটো আঠারোশো টাকা।
সাদা আঙুর দুটো আঠেরোশো টাকা। জুরান।
জুরান।
আচ্ছা,
আচ্ছা, জুরানের আর কি আছে?
Apple apple.
জুরান আপেল নেয়নি।
আচ্ছা,
আর আছে জুরান আর কি একটা দুটো তিনটে, পাঞ্জাব লেবু একটা বারোশো টাকা।
পাঞ্জাব লেবু একটা বারোশো টাকা। আর
পাঁচটা মাল জুরানে এক হাজার টাকা জমা দিয়েছি।
টাকা মাত্র? বাবা,
ওই জন্য তো বললাম ওর কাছ থেকে পেনটা চেয়ে নিয়ে এখানে লিখে নিয়ে আনো, খাতায় বাড়িতে নিয়ে লিখে নেবে।
হয়ে গেছে। জুরান এক হাজার টাকা জমা। আর শাকিল শাকিল টাকা দিয়েছে কিছু?
শাকিল না কোনো টাকা দেয়নি।
শাকিল কোনো টাকা দেয়নি।
জয়রাঙ্গির ছেলে একটা আপেল পনেরোশো টাকা।
জয়রাঙ্গি
জয়রাঙ্গি জয়রাঙ্গি ওই জন্য তো বললাম পেনটা নিয়ে আসুন লিখে ওই কোনায় আপনি বললে কি হবে?
শেখ কোথায়? আপনি বলুন না, ও ভগবান রে, আপনি বুঝতে পারছেন না।
আপনি
জয়রাঙ্গির বলুন বলুন।
জয়রাঙ্গির ছেলে একটা আপেল
জয়রাঙ্গির ছেলে একটা আপেল নিয়েছে, কত? পনেরোশো টাকা।
দাম পনেরোশো টাকা, হাজার টাকা জমা, পাঁচশো টাকা বাকি।
তা হাজার টাকা জমা, পাঁচশো টাকা বাকি। আর
আচ্ছা, এটা গেল, শাকিলে গেল। হেমন্ত,
হেমন্ত দা
হেমন্ত হচ্ছে
পেঁপে তো একটা গেছে।
পেঁপে একটা আর হচ্ছে লেবু একটা।
হ্যাঁ, লেবু একটা,
লেবু হচ্ছে সাড়ে বারোশো টাকা
লেবু সাড়ে বারোশো টাকা।
আর পেঁপে হচ্ছে হাজার টাকা, হাজার পঞ্চাশ টাকা নেবো পেঁপেটা।
পেঁপে হচ্ছে হাজার টাকা, পেঁপে হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা হলো।
হুম,
আর কাকে দিলাম, আর কাকে দিলাম?
দু নম্বর আপেল, দু নম্বর বিক্রি হবে, আর কিছু করার নেই। আপেলটা করার জন্যই মানে হাত পাকা বোধ করছিলাম।
সে ঠিক আছে, আপেলটা হয়ে গেছে, ভালো হয়েছে। ওনারা সেই খদ্দের সঙ্গে চেঁচামেচি, অশান্তি, বিরক্ত করবো।
বিরক্ত করা কি আছে, এক কিলো করে বেরিয়েছে পাঁচটাতে পাঁচ কিলো করে
না না, ও সে পেটি নিয়ে গিয়ে সেই খারাপ ফারাপ হলে বিরক্ত, ফ্রেশ হয়ে গেল, বুক ঠুকে দাম চাইবো, জিনিস অসুবিধা নেই,
বিক্রি হয়ে গেছে।
ব্যাস। আর কারোর কিছু আছে?
আর দেখতে হবে না, আর কে নিল, আর যা বিক্রি হয়েছে সব লুজ বিক্রি হয়েছে,
লুকটা তো আপনার কাছে আছে, ওটা ছেড়ে দিন না, তারপর হুম
লুজ বিক্রি হয়েছে। আর আছে হচ্ছে, আপনি এখানে দশ মিনিট দাঁড়ান, আমি খেয়ে আসি, আমি কিছু খাইনি।
এই আমি কুড়ি মিনিট দাঁড়াচ্ছি, অসুবিধা নেই। ঠিক আছে, আমাকে আবার বাড়ি থেকে ফোন করছে,
বাড়ি থেকে ফোন করলে কি হবে, ফোনের কোনো গন্ডগোল হচ্ছে মনে হয়,
এবার আপনাকে ফোনে পাচ্ছে না। ঠিক আছে।
গন্ডগোল হচ্ছে এরকম।